নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো সোমবার, এখন বাজে চারটে চব্বিশ। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। কদিন ধরে আমি ভিডিও দিচ্ছি না বন্ধুরা, যা গরম পড়েছে। আমাদের এসি আছে কিন্তু আমরা এসিটা চালাই না। আজকে না পেরে দুপুরবেলা এসি চালাই না বলতে শুধুমাত্র রাত্রেবেলা চালাই, দিনের বেলা চালাই না। দিনের বেলাটা আমরা নিচের ঘরেই থাকি, ফ্যান ট্যান চালিয়ে যেভাবে হোক, স্ট্যান্ড চালিয়ে, সিলিং চালিয়ে, যাই হোক ফ্যান চালিয়ে থাকি নিচের ঘরে। কিন্তু এই গত দু তিন দিন ধরে যা গরম পড়েছে তাও সহ্য করেছিলাম। আজকে দুপুরবেলার গরমটা দেখাচ্ছি না, কর্তামশাই ওই খাটটায় শুয়ে আছে আর ইমন দেখো কেমন করেছে। এই যে আমরা এখন এই খাটে রয়েছি। ইশিক ইমন পড়ছিল, ইমনের পড়া হয়ে গেল, ইশিকা নিচে পড়ছিল, যেহেতু দুটোর এক জায়গায় পড়া হয় না, ইমন এখানে পড়ছে। আগামীকাল থেকে ইমনের ইশিকা দুজনেরই পরীক্ষা আরম্ভ হবে। ইমনকে এখানে পড়াচ্ছিলাম দেখে আগে ইশিকা এসেছিলো পড়তে, কিন্তু কর্তার খুব গরম লাগছে, তখন কর্তা আবার ইশিকা উপরে ঘরে এসেছে স্ট্যান্ড ফ্যান চালিয়ে পড়তে, আর কর্তা খেয়ে উঠেছে পরে খুব গরম লাগছিলো, ঘেমে পুরো চান হয়ে যাচ্ছে, তা বললো যাই উপরে ঘরে গিয়ে এসিটা চালাই, নাহলে আমরা উপরে এসিটা চালাই না। তা এবার উনি চালিয়েছে যেহেতু, ভাবলাম তাহলে আর কষ্ট করবো কেন, যাই আমিও উপরে ঘরে যাই। ছেলেও চলে এসছে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিল টেবিল মুছে চলে এসেছি। এসছি পরে দুটো এক জায়গায় পড়তে পারছে না, তার জন্য ইশিকা আবার নিচে চলে গেছিলো পড়তে।
আমি লিটারেচার আর বাংলা পড়েছি।
তাই ইশিকা হুম ও লিটারেচার আর বাংলাটা পড়েছে, দুটো বই নিয়ে এসেছি। আগামীকাল ওর এসএসটি পড়া, এসএসটিটা ও সকালে পড়েছে, আবার আজকে রাত্রেবেলা আরেকবার এসএসটি পড়াবো। তারপর পর দুটো লিটারেচার আর বাংলা, তিন দিন এসএসটি লিটারেচার বাংলা। ও তাই এখন এইগুলোই চলছে, চুল ধরে টান দিয়েছে। তাই ইশিকার পড়া হয়ে গেছে, ইশিকা আবার নিচ থেকে উপরে ঘরে চলে এসেছে, যেহেতু উপরে ঠান্ডা তাহলে উপরেই যাই। আর ছেলেরও পড়া হয়ে গেছে, ছেলেও এখন হাতে ফোন, মেয়ের হাতেও ফোন, আমার হাতেও ফোন ছিল। ভাবলাম কয়েকদিন তোমাদের সাথে যোগাযোগ হয় না, তাই একটু জানিয়ে দিই, কারোর কিছু হয়নি, আমরা সবাই ভালো আছি। শুধু অত্যাধিক গরমের কারণে আর কোনো ভিডিও ফিডিও দিচ্ছি না। তারপরে ওদের পরীক্ষা আরম্ভ হয়ে যাচ্ছে, একটু পড়াচ্ছি। ও বা তুমি ফোনটা চালিয়ে দিলাম, কথা বলছি না। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা। এই হচ্ছে গল্প। আর সকালে করেছিলাম, সকালে না দুপুরে রান্না করেছিলাম টক ডাল, আমরা দিয়ে টক ডাল, আর হচ্ছে পটল পাতার বড়া ভাজা, আর হচ্ছে ছোটো ছোটো মাছ ভাজা। আমি শর্ট ভিডিও করেছি, সেগুলো ছাড়তেই থাকবো, তোমরা দেখতে পাবে। আর সঙ্গে ছিল একটু মুসুরির ডাল সেদ্ধ তুলে রেখেছিলাম, ঠিক আছে। এই হলো, এবার একটু টাটা করে দাও। দুপুরের মতন খাবার দাবারের গল্প করে দিলাম। এই টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। অন্য কোনো কারণ নেই, শরীরটা আর চলছে না গরমে। বলতে পারো যে এসি আছে তাহলে এসিতে থাকতেই পারো, এসিতে সবসময় থাকাটা ভালো না। আর এসির থেকে বেরোলে তখন সেটা মাথা খারাপ হয়ে যায়। তাই একমাত্র রাত্রেবেলা আমরা শোয়ার সময় নিশ্চিন্তে ঘুমানোর জন্য শুধু রাত্রেবেলা এসি চালাই। আজকে একেবারে নিরুপায় হয়ে আমরা এসিটা চালিয়েছি দুপুরবেলা, নাহলে দুপুরে আমরা এসি চালাই না। টাটা। ও টাটা করেছো?